আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আপনারা জানতে চলেছেন আন্তর্জাতিক ক্রিকেটে সব থেকে বেশি উইকেট শিকারী দশজন বলার, যে বোলারগুলো আন্তর্জাতিক ক্রিকেটে সব থেকে বেশি উইকেট শিকার করে এই লিস্টে জায়গা দখল করে নিয়েছেন। তো চলুন এক নজরে দেখে নিই কোন কোন বোলারগুলো আন্তর্জাতিক ক্রিকেটে সব থেকে বেশি উইকেট শিকার করেছেন। Number ten, Tim Southee. নিউজিল্যান্ডের এই ভয়ঙ্কর পেসার আন্তর্জাতিক ক্রিকেটে এখন পর্যন্ত তিনশত একানব্বইটি ম্যাচ খেলে সাতশত সত্তরটি উইকেট শিকার করেছেন, যেখানে তার টেস্ট ক্রিকেটে উইকেট হচ্ছে তিনশত পঁচাশিটি, ওডিআই ক্রিকেটে দুইশত একুশটি এবং টি টোয়েন্টি ক্রিকেটে তিনি একশত চৌষট্টিটি উইকেট শিকার করেছেন। Number nine, Waqar Younis. Pakistani এই বোলার আন্তর্জাতিক ক্রিকেটে এখন পর্যন্ত তিনশত উনপঞ্চাশটি ম্যাচ খেলে সাতশত উননব্বইটি উইকেট শিকার করেছেন, যেখানে তিনি টেস্ট ক্রিকেটে তিনশত তিয়াত্তরটি এবং ওডিআই ক্রিকেটে তিনি চারশত ষোলোটি উইকেট শিকার করেছেন। তবে টি টোয়েন্টি ক্রিকেটে তিনি একটিও উইকেট শিকার করেননি, কারণ টি টি টোয়েন্টি ফরম্যাটটি এসেছে দুই হাজার পাঁচ কিংবা চারের দিকে। যাদের কেরিয়ার দুই হাজার চার কিংবা পাঁচের আগে শেষ হয়েছে তারা টি টোয়েন্টি ফরম্যাটটি খেলার কোনো সুযোগই পায়নি, তাই তারা কোনো ম্যাচও খেলতে পারেননি এবং টি টোয়েন্টি ক্রিকেটে কোনো উইকেটও শিকার করতে পারেননি। Number eight, Shaun Pollock. South আফ্রিকার এই বোলার আন্তর্জাতিক ক্রিকেটে এখন পর্যন্ত চারশত তেইশটি ম্যাচ খেলে আটশত উনত্রিশটি উইকেট শিকার করেছেন, যেখানে তিনি টেস্ট ক্রিকেটে চারশত একুশটি, ওডিআই ক্রিকেটে তিনশত তিরানব্বইটি এবং টি টোয়েন্টি ক্রিকেটে তিনি পনেরোটি উইকেট শিকার করেছেন। Number seven, Stuart Broad. English এই বোলার আন্তর্জাতিক ক্রিকেটে তিনশত চুয়াল্লিশটি ম্যাচ খেলে আটশত সাতচল্লিশটি উইকেট শিকার করেছেন, যেখানে তিনি টেস্ট ক্রিকেটে ছয়শত চারটি, ওডিআই ক্রিকেটে একশত আটাত্তরটি এবং টি টোয়েন্টি ক্রিকেটে তিনি পঁয়ষট্টিটি উইকেট শিকার করেছেন। Number six, Wasim Akram. Pakistani এই ভয়ঙ্কর বোলার আন্তর্জাতিক ক্রিকেটে চারশত ষাটটি ম্যাচ খেলে নয়শত ষোলোটি উইকেট শিকার করেছেন, যেখানে তিনি টেস্ট ক্রিকেটে চারশত চোদ্দোটি এবং ওডিআই ক্রিকেটে তিনি পাঁচশত দুটি উইকেট শিকার করেছেন। তবে তিনিও কোনো টি টোয়েন্টি ফরম্যাটে ম্যাচ খেলেননি এবং টি টোয়েন্টি ফরম্যাটে কোনো উইকেটও শিকার করতে পারেননি। Number five, Glenn McGrath. Australian এই বোলার আন্তর্জাতিক ক্রিকেটে এখন পর্যন্ত তিনশত ছিয়াত্তরটি ম্যাচ খেলে নয়শত উনপঞ্চাশটি উইকেট শিকার করেছেন, যেখানে তিনি টেস্ট ক্রিকেটে পাঁচশত তেষট্টিটি, ওডিআই ক্রিকেটে তিনশত একাশিটি এবং টি টোয়েন্টি ক্রিকেটে তিনি পাঁচটি উইকেট শিকার করেছেন।
Number four, Anil Kumble. Indian এই বোলার আন্তর্জাতিক ক্রিকেটে এখন পর্যন্ত চারশত তিনটি ম্যাচ খেলে নয়শত ছাপ্পান্নটি উইকেট শিকার করেছেন, যেখানে তিনি টেস্ট ক্রিকেটে ছয়শত উনিশটি এবং ওডিআই ক্রিকেটে তিনি তিনশত সাঁইত্রিশটি উইকেট শিকার করেছেন। তবে তিনিও কোনো টি টোয়েন্টি ফরম্যাটে ম্যাচও খেলেননি এবং উইকেটও শিকার করতে পারেননি। Number three, James Anderson. English এই ভয়ঙ্কর বোলার আন্তর্জাতিক ক্রিকেটে এখন পর্যন্ত চারশত একটি ম্যাচ খেলে নয়শত একানব্বইটি উইকেট শিকার করেছেন, যেখানে তিনি টেস্ট ক্রিকেটে সাতশত চারটি, ওডিআই ক্রিকেটে দুইশত উনসত্তরটি এবং টি টোয়েন্টি ক্রিকেটে তিনি আঠারোটি উইকেট শিকার করেছেন। Number two, Shane Warne. Australian এই সর্বকালের সেরা স্পিনার আন্তর্জাতিক ক্রিকেটে এখন পর্যন্ত তিনশত উনচল্লিশটি ম্যাচ খেলে এক হাজার একটি উইকেট শিকার করেছেন, যেখানে তিনি টেস্ট ক্রিকেটে সাতশত আটটি এবং ওডিআই ক্রিকেটে তিনি দুইশত তিরানব্বইটি উইকেট শিকার করেছেন। তবে তিনিও কোনো টি টোয়েন্টি ফরম্যাটে ম্যাচও খেলেননি এবং টি টোয়েন্টি ফরম্যাটে তিনি উইকেটও শিকার করতে পারেননি। Number one, Muttiah Muralitharan. Sri Lankan এই সর্বকালের সেরা ক্রিকেটার আন্তর্জাতিক ক্রিকেটে চারশত পঁচানব্বইটি ম্যাচ খেলে এক হাজার তিনশো সাতচল্লিশটি উইকেট শিকার করেছেন, যেখানে তিনি টেস্ট ক্রিকেটে আটশোটি, ওডিআই ক্রিকেটে পাঁচশত চৌত্রিশটি এবং টি টোয়েন্টি ক্রিকেটে তিনি তেরোটি উইকেট শিকার করেছেন। এটাই হচ্ছে আন্তর্জাতিক ক্রিকেটে সব থেকে বেশি উইকেট শিকার করার রেকর্ড। তো ভিউয়ার্স, এই ভিডিওটির মাঝে আপনি যদি বাংলাদেশে কোনো ক্রিকেটারকে খুঁজে থাকেন তাহলে Shakib Al Hasan আছেন পনেরো নম্বরে। বিশ্বসেরা এই অলরাউন্ডার আন্তর্জাতিক ক্রিকেটে চারশত সাতচল্লিশটি ম্যাচ খেলে সাতশো বারোটি উইকেট শিকার করেছেন, যেখানে তিনি টেস্ট ক্রিকেটে দুইশত ছেচল্লিশটি, ওডিআই ক্রিকেটে তিনশত সতেরোটি এবং টি টোয়েন্টি ক্রিকেটে তিনি একশত উনপঞ্চাশটি উইকেট শিকার করেছেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের এই ভিডিও। এই ভিডিওটির মাঝে কোন বলারের উইকেটগুলো আপনাদের কাছে সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং এরকমই নিত্য নতুন খেলাধুলার আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।